হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন। হযরত মুসা আলাইহিসসালামের কাছে একটি লাঠি ছিল, যে লাঠিটি মাটিতে ছেড়ে দিলে বিশাল আকৃতির একটি সাপে পরিণত হতো এবং সে সাপকে স্পর্শ করলে আবার পুনরায় লাঠিতে পরিণত হতো। একদা একদিন হযরত মুসা আলাইহিসসালামকে ফেরাউন বলল, তুমি যদি আমার পরিবর্তে অন্য কাউকে উপাস্যরূপে গ্রহণ করো তবে আমি অবশ্যই তোমাকে কারাগারে নিক্ষেপ করব। এরপর হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি যদি তোমার নিকট কোনো স্পষ্ট নিদর্শন আনয়ন করি তবু কি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈমান আনবে না? তখন ফেরাউন বলল, তুমি যদি সত্যবাদী হও তবে তা উপস্থিত করো। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত এই লাঠিটি মাটিতে ফেলে দিলেন এবং তার সঙ্গে সঙ্গে সাপে পরিণত হয়ে গেল। এটি দেখার পর তখন ফেরাউন ভয় পেয়ে গেলেন। এরপর দেখা যায় হযরত মুসা আলাইহিসসালাম উক্ত সাপটিকে স্পর্শ করার সাথে সাথে পুনরায় আবার লাঠিতে পরিণত হয়ে গেল। এরপর দেখা যায় ফেরাউন তার মন্ত্রী হামানের বুদ্ধিতে একটি বিশাল প্রতিযোগিতার অনুষ্ঠানের দিন নির্ধারণ করল, যে অনুষ্ঠানে সকল জাদুকররা উপস্থিত থাকবে। এরপর দেখা যায় হযরত মুসা আলাইহিসসালাম ও তার লাঠিখানা হাতে নিয়ে ময়দানে উপস্থিত হলেন। ফেরাউন নিজের প্রধানমন্ত্রী হামান সহ পূর্বেই এসে যথাস্থানে সেখানে হাজির হয়েছিলেন। জাদুকরগণ হযরত মুসা আলাইহিসসালামকে বলল, তুমি কি তোমার প্রদর্শনী আগে দেখাবে না আমরা আমাদের প্রদর্শন আগে দেখাবো? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, তোমরাই তোমাদের জাদু আগে দেখাও। তখন জাদুকরগণ কতগুলো দ্রব্য জমিনে রেখে সামান্য হাত নড়াচড়া করতেই কতগুলো মারাত্মক শ্রেণীর সাপ ও বিচ্ছুতে সারা মাঠ পরিপূর্ণ হয়ে গেল। সাপগুলো এদিক সেদিক ছোড়াছুড়ি করতে লাগলো। এ দৃশ্য দেখে উপস্থিত জনগণ ভয় পেয়ে গেল। জাদুকরগণ এমন কাণ্ডের অবতারণা করে খুবই গর্ববোধ করতে লাগলো এবং হযরত মুসা আলাইহিস সালামকে সম্বোধন করে বারবার বলতে লাগলো যে, হে মুসা, তুমি চুপ করে আছো কেন? তোমার নিকট যা দেখার আছে এখনই তা উপস্থিত করো। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নাম বলে তার হাতের লাঠিখানা মাটিতে ফেলে দিলেন। অমনি বিশাল আকৃতির একটি সাপের সৃষ্টি হলো এবং সেই সাপটি গর্জন করতে লাগলো এবং জাদুকরদের যেগুলো সৃষ্টি করা সাপ এবং বিচ্ছু ছিল সেগুলো সে সাপগুলো খেয়ে ফেলল। কিছু সময়ের মধ্যে মাঠ পরিষ্কার হয়ে গেল। এবার জাদুকরগণ পূর্বাপেক্ষা আরও মারাত্মক কতগুলো বস্তু বানিয়ে ছেড়ে দিল। এরপর দেখা গেল হযরত মুসা আলাইহিস সালামের তৈরি সেই সাপটি সেগুলোকেও খেয়ে ফেলল।
এ অভাবনীয় কাণ্ড দেখে সমবেত জাদুকরগণ একেবারে হতভম্ব হয়ে গেল। তাদের কাছে এই সাপটির বিরুদ্ধে কিছু করার মতো আর অবশিষ্ট ছিল না। হযরত মুসা আলাইহিস সালামের সাপটির যেন ক্ষুধাই মিটছে না। সাপটি আর কিছুই খাবার না পেয়ে অবশেষে ফেরাউনের দিকে ধাবিত হলো। ফেরাউন তখন তার প্রাণ ভয়ে আসন ছাড়িয়ে তার প্রাসাদের দিকে দৌড়ে ছুটে পালালো। মাঠে উপস্থিত দর্শকরা এটি দেখে পালায়ন করতে লাগলো। এরপর দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে বার্তা আসলো, হে মুসা, তুমি তোমার লাঠি হাতে তুলে নাও, নতুবা সে সকল মানুষকেই খেয়ে ফেলবে। হযরত মুসা আলাইহিস সালাম সাপটির ঘাড়ের উপর হাত রাখলেন, অমনি তা পূর্বের অবস্থায় লাঠিতে পরিণত হয়ে গেল। জাদুকরগণ এ দৃশ্যটি দেখে অবাক হয়ে গেল। তাদের আর বুঝতে বাকি রইল না যে হযরত মুসা আলাইহিস সালাম যা প্রদর্শন করলেন তা কিছুতেই সামান্য জাদুর খেলা হতে পারে না। নিশ্চয়ই এ শক্তিশালী এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, আর হযরত মুসা আলাইহিস সালাম নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন রাসূল। জাদুকরদের মনের অবস্থার পরিবর্তন হয়ে গেল এবং তখনই তারা হযরত মুসা আলাইহিস সালামের বর্ণিত নিরাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনে তার উদ্দেশ্য সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ। তাদের দেখাদেখি জনগণের মধ্য হতেও কিছু সংখ্যক মানুষ হযরত মুসা আলাইহিস সালামের ধর্মে দীক্ষা গ্রহণ করল। ফেরাউন একথা জানতে পেরে জাদুকরদের প্রতি অত্যন্ত রাগ হলো এবং তাদেরকে বলল, তোমরা আমার আদেশ না মেনে কেন এক আল্লাহর প্রতি ঈমান আনলে? এ অপরাধের শাস্তিস্বরূপ আমি তোমাদের হাত পা কেটে দেব, তারপর আমি তোমাদেরকে খেজুর গাছের শুলে চড়াবো। তখন তোমরা বুঝতে পারবে যে আমার শাস্তিটা কতটা ভয়াবহ। জাদুকরগণ তখন বলতে লাগলো, আমরা হযরত মুসা আলাইহিস সালামের খোদার যে প্রমাণ পেয়েছি এবং তাকে যে রূপে চিনতে পেরেছি, তাতে তার উপরে আমরা তোমাকে কিছুতেই স্থান দিতে পারি না। এখন তুমি তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তবে এটি সত্য যে তুমি শুধু পার্থিব পৃথিবীতেই কিছু করতে পারবে। তাদের মুখে এমন উত্তর শুনে তখন ফেরাউন জল্লাদের দ্বারা তাদের একখানা হাত ও একখানা পা কেটে তাদেরকে শুলে চড়িয়ে হত্যা করল। কিন্তু তাদের দেহে প্রাণ থাকা পর্যন্ত সকলেই এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গাইল।